ভিডিও শুরুতেই বলে দিই, আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট হবে, বিশেষ করে সেই সব মায়েদের জন্য যারা চার নাম্বার বা তিন নাম্বার সিজার করাতে চাচ্ছেন। সেইখানে আমি একটা কমেন্ট আপনাদের সামনে নিয়ে আসলাম। উনি জানতে চেয়েছে যে আমি চার নাম্বার সিজার কোথায় করাবো, কাকে দিয়ে করাবো আর সেটার বিস্তারিত অ্যাড্রেস। সো আমি অ্যাড্রেস বিস্তারিত সব কিছু ভিজিটিং কার্ড সহ ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো জানার জন্য অবশ্যই পুরো ভিডিওতে আমার সাথে থাকতে হবে। আর প্রথমত হচ্ছে আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, যেহেতু শ্বাসকষ্টে ভুগছি। প্রেগনেন্সির লাস্ট সময় নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, এটা আপনারা অনেকেই জানেন। আর আমার যেহেতু ব্লাডে হিমোগ্লোবিন লেভেল অনেক কম, that's why আমার মাথা ঘুরে, কলিজা কাঁপে, আমার কথা বলতে কষ্ট হয়। সো একটু সবাই অ্যাডজাস্ট করে নিয়ে। আমি যাকে দিয়ে আমার ফোর্থ সিজার করাবো তাকে দিয়ে আমার থার্ড সিজারও করেছিলাম। I mean আমার আহানকে উনি দুনিয়াতে এনেছিলেন। উনি ইসলামী ব্যাংক হসপিটাল শাহজাহানপুর ব্রাঞ্চে বসে। ওনার নাম হচ্ছে অধ্যাপক ডক্টর দেলোয়ারা বেগম। আমি একটু পরে ওনার ভিজিটিং কার্ড বা উনি কী কী বার বসেন, আর উনি ইসলামী ব্যাংক হসপিটাল ছাড়াও আরও একটা হাসপাতালে বসেন, ওইটারও বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেব। শুধু আমার আহান না, আমার আদ্র আয়ান, আমার তিনটা সন্তানের সিজারই ইসলামী ব্যাংক হসপিটালে হয়েছিল। তবে জানি না আমার ফোর্থ সিজার আমি ওইখানে করতে পারবো কিনা। এই হচ্ছে দেলোয়ারা ম্যাডামের ভিজিটিং কার্ড। আমি যখন আমার এই প্রেগনেন্সি প্রথমে ওনাকে দেখিয়েছিলাম তখন আমি এই হসপিটালে দেখিয়েছিলাম অরোরাতে। উনি এখন ওইখানেও বসে। এই ফার্স্ট টাইমে দেখিয়েছিলাম, এই জন্য ফাইলটা ওইটাই রয়ে গেছে। কিন্তু এখন আমি হচ্ছে ওনাকে ইসলামিয়াতে ইসলামিয়াতে দেখাই, হ্যাঁ, ইসলামী ব্যাংক হসপিটালে দেখাই। সো যারা যারা ওনাকে দেখাইতে চান ইসলামী ব্যাংক হসপিটালে, তারা হচ্ছে দেখাতে পারেন, আর যারা অরোরাতে দেখাতে চান সেখানেও দেখাতে পারেন। সো ইসলামিয়াতে উনি কোন কোন দিন বসে সেটা হচ্ছে আমি সেটা আমি আপনাদেরকে বলে দিই। এখানে উনি অরোরাতে বসে শনি সোম বুধ, আর ইসলামিয়াতে বসে রবি মঙ্গল বৃহস্পতি। হ্যাঁ, শুক্রবারে উনি চেম্বার করে না। তো এই হচ্ছে আমি সিজার ইনশাল্লাহ ওনার হাতে করাবো, যেহেতু থার্ড সিজারও উনি করেছে, ফোর্থ সিজারও ইনশাল্লাহ উনি করবো। উনি অনেক সিনিয়র ডক্টর, অনেক বোঝেনি তো, যত বেশি সিনিয়র হবে তত বেশি অভিজ্ঞতা বেশি। আর সব থেকে বড় কথা যে এক একজনের হাতের যশ কিন্তু এক এক রকম। হ্যাঁ, না হলে ফোর্থ সিজারে ম্যাক্সিমামই, আমি এই পর্যন্ত যে কজনের সাথে কথা বলেছি, ফোর্থ সিজারে ম্যাক্সিমামই সাত আট মাসে পড়লে কিন্তু সিজারের জায়গাটা অলরেডি পেইন হয়, অনেকের ফেটে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কোনো প্রবলেম হয় নাই। আমার এখন নয় মাস রানিং। সো যেহেতু আমার থার্ড সিজার হচ্ছে উনি করেছে। সো এই তো যারা যারা জানতে চেয়েছেন আমি ফোর্থ সিজার কোথায় করাবো, এখন কোথায় করাবো সেটা ম্যাডামের উপর ডিপেন্ড করে। আমি কি ইসলামিয়াতে করালে ভালো হবে নাকি হচ্ছে যে অরোরাতে করালে ভালো হবে, তো এই যেটা উনি সাজেস্ট করেন আমি সেটাই করব। সো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।